বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে যে সেটগুলো দেখতেছেন সবগুলো সেটের আমরা রেট বলে দিব। বেশিরভাগ সেটই এখানে আনটাচ, মানে কোনো কাজ করা হয় নাই। কোনটার ভিতরে কি আছে, অরিজিনাল কপি, সব বিস্তারিত বলে দিব, সামনে পিছনে সব বলে দিব। আপনারা ভিডিওটা টানবেন না, মনোযোগ সহকারে দেখবেন কি কি সেট আছে, কোনটার কত টাকা রেট বিস্তারিত আমরা বলে দিব। সবার প্রথমে আহুজা 500, যেটা দেখতে পারতেছেন আহুজা 500, সর্বনিম্ন রেট মাত্র 21,000 টাকা। একদম তাতালের কোনো ফোঁটা পড়ে নাই, কোনো টাচ হয় নাই। এটা মাস্টার কপি, তারপরেও একদম ফ্রেশ, নিখুঁত চলে, খুবই ভালো চলে। মাস্টার কপি হিসেবেও সেটটা খুবই ভালো চলে। এক জোড়া বক্স বা 7-8টা মাইক খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তাতালের কোনো ফোঁটা নাই। 500-র ভিতরে মাত্র 21,000। 516, 516 যেটাই নেন। টেনিস্টারগুলো একদম ফ্রেশ আছে, হালকা পাতলা টুকটাক কাজ আছে, কিন্তু সেট একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই। 20,000 টাকা পিস। 516 যেগুলো দেখতেছেন 20,000 টাকা পিস। এরপরে দেখতেছেন আহুজা 250, এগুলা। এরপরে যেটা আহুজা 250, এটাও একদম ফ্রেশ, নতুনের মতোই ফ্রেশ, কোনো তাতালের ফোঁটা পড়ে নাই, একদম ফ্রেশ, মাত্র 20,500 টাকা। আহুজার একদম অরিজিনাল মুসপেট, একদম অরিজিনাল, 100% অরিজিনাল, কোনো সমস্যা নাই, মাত্র 20,500 টাকা। এরপরে দেখতেছেন পঙ্কজের 250, পঙ্কজের 250, এটাও একদম ফ্রেশ, এটা মেটাল, পঙ্কজের 250 মেটাল যেটা দেখতে পারতেছেন, এটা 15,500 টাকা, 15,500 টাকা যেটা দেখতে পারতেছেন পঙ্কজের 250। এরপরে যেটা দেখতেছেন আহুজা 250, এটাও একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো প্রকারে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন, কোনো ঝামেলা নাই, কোনো ভক্কর চক্কর নাই। এটা সর্বনিম্ন 20,500 টাকা, একদম নতুনের মতো সবকটা সেট দেখতে পারতেছেন, একদম ফ্রেশ ফ্রেশ সেট, মানে কোনো একটা সেটের ভিতরে কোনো ঝামেলা নাই। এরপরে যেটা দেখতেছেন আহুজা 250, এটাও একদম ফুল ফ্রেশ, যেটা দেখতে পারতেছেন আহুজা 250 একদম ফুল ফ্রেশ। সবকটা সেটের পিছন পাট আমরা দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন। এটা সর্বনিম্ন রেট মাত্র 20,500 টাকা, এটাও 20,500 টাকা, একদম ফ্রেশ, কোনো মুসপেট কোনোটার ভিতরে কাজ করা হয় নাই, কোনোটার ভিতরে কোনো কিছু টাচ করা হয় নাই, তাতালের ফোঁটা নাই, 20,500 টাকা। এরপরে 120, এটা একদম নতুনের মতোই, ধরতে গেলে একদম নতুন, মার্কেটের যে অবস্থা এটাও সেম একই অবস্থা। এটার দাম 13,000, একদম নতুন চকচক করতেছে, একদম অরিজিনাল, 100% অরিজিনাল। এটার দাম হইতেছে 13,000 টাকা হলে 120 আপনারা নিতে পারবেন, 60 ওয়াট, 120 ওয়াট যেটা দেখতে পারতেছেন, এটা 12 ভোল্টের, একটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এরপরে আহুজা 500 যে সেটটা দেখতেছেন, এটা একবারে নতুন, তাতালের কোনো ফুটা পড়ে নাই, মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা, একদম নতুন চকচকা একটা সেট। এখন পর্যন্ত তো ঢাকনা খোলা হয় নাই, কোনো তাতালের ফুটা পড়ে নাই। এরপরে যেগুলা দেখতেছেন আর 4080 যেগুলো দেখতেছেন, এগুলা হালকা পাতলা টুকটাক কাজ করা আছে, মোসফেট চেঞ্জ করা আছে, কিন্তু ক্যাপাসিটার, বোর্ড, ট্রান্সফরমার সব অরিজিনাল, একদম রানিং সেট, মাত্র 18,500 টাকা করে। সেটগুলো যেগুলো দেখতেছেন 18,500 টাকা করে। CA30 যেটা দেখতেছেন মাত্র 36,000 টাকা, একদম অরিজিনাল, একদম অরিজিনাল। এরপরে যেটা PB 2000 যেটা দেখতেছেন একদম ফুল ফ্রেশ, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। মালিকে দিয়েছিল বোকার মতো স্প্রে করে কালারটা চেঞ্জ করছে, কিন্তু সেট একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, কোনো প্রকার কাজ করা হয় নাই। এটা সর্বনিম্ন রেট 22,000 টাকা। PB 2000 স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জার 2000 যেটা দেখতে পাচ্ছেন। আহুজা 80 যেটা দেখতে পাচ্ছেন এটাও ফ্রেশ, এটার দাম সর্বনিম্ন 7,500 টাকা। আপনাদের সেটগুলো আমরা পিছনের পার্টগুলো দেখাবো। সবার নিচ থেকে দেখতে পাচ্ছেন 500, 500, নিচে 500 আহুজা, 516, 516, 250 যেটা দেখতে পাচ্ছেন আহুজা 250, আহুজা এটা পঙ্কজ 250 যেগুলো দেখতে পাচ্ছেন। মানে এক কথায় সেটগুলোর মধ্যে কোনো ভাঙ্গা চোরা বা কোনো স্পট নাই। যে সেটগুলো দেখতেছেন সবগুলো সেটই একদম ফ্রেশ, নিবেন আর চালাবেন। এরপরে যেগুলো দেখতেছেন এই যে দেখেন এগুলাও ফুল ফ্রেশ, নিজে পিছন সাইডে যেটা দেখাবার চেষ্টা করতেছি। এরপরে যে 1500 এই যে দেখেন এটাও একদম ফুল ফ্রেশ। তো সবাই ভালো থাকবেন, যারা যারা ভিডিওগুলো দেখতেছেন আমাদের সাথে থাকবেন, অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।